তিন শিশু সারমেয়কে ইচ্ছাকৃতভাবে চার চাকা গাড়ির পিষে দেওয়ার অভিযোগ। ঘটনাটি ঘটেছে হুগলির সিঙ্গুর মল্লিকপুর এলাকায়। ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজে দেখা গেছে, দুপুরবেলা ওই তিনটি বাচ্চা সারমেয় খেলা করছিল, তখনই একটি চার চাকা গাড়ি তাদের চাপা দিয়ে চলে যায়। মর্মান্তিকভাবে মৃত্যু হয় তিন শিশু সারমেয়র। এই বিষয়ে স্থানীয় লোকজনরা জানাচ্ছেন, শুধু এখানেই নয়, আরও অন্যান্য জায়গাতেও ইচ্ছাকৃতভাবে শিশু সারমেয়দের মেরে ফেলা হচ্ছে। ঘটনাটি ইচ্ছাকৃতভাবেই ঘটিয়েছে কেউ বা কারা। পশুপ্রেমীরা এই ঘটনায় সিঙ্গুর থানায় অভিযোগ দায়ের করেছে ইতিমধ্যে ও দোষীদের কঠিন শাস্তির দাবি জানাচ্ছে তারা। মৃত শিশু সারমেয়দের ময়নাতদন্তে পাঠানো হয়েছে ও বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন। এই বিষয়ে কি জানাচ্ছেন স্থানীয় মানুষজন, ওনাদের থেকে শুনবো বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
অপরাধের শাস্তি চাই, অপরাধের শাস্তি চাই, কুকুর মারার অপরাধের শাস্তি চাই, নিরীহ বাচ্চাকে অপরাধের শাস্তি চাই, নিরীহ বাচ্চা মারার জন্য অপরাধের শাস্তি চাই। থানা তুমি শাস্তি দাও, নাহলে রাস্তা অবরোধ করে দেবো আমরা। শাস্তি আমরা চাই, নাহলে রাস্তা অবরোধ করে দেবো। যদি কেস না নেয়, অপরাধ শাস্তি হোক।
শুধু সিঙ্গুর নয়, আমরা বারবারই দেখছি, কদিন আগে ভদ্রেশ্বর থানাতে ঘটেছে, তার কদিন আগে উত্তরপাড়ায় ঘটেছে, এর আগে ব্যান্ডেলে ঘটেছে, আর কালকে তারই মানে সেই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে সিঙ্গুর বাজারে। একটা চার চাকা গাড়ি, মানে তিনটে বাচ্চা খেলা করছিল এক সাইডে, গাড়ি এসে তাদের ওপর দিয়ে চাপিয়ে চলে যায়, ঠিক আছে। কিন্তু এই ধরনের যদি ঘটনা ঘটতে থাকে, তাহলে পথের যে মানে পশুরা যারা আছে, যারা আজকে আমাদেরকে সংরক্ষিত রেখেছে, আমাদেরকে মানে তারা ভালো রাখার জন্য প্রতিনিয়ত বাজারে পাহারাদারির কাজ করছে, তার সাথে সাথে বাজারে যে বর্জ্যগুলো আছে, যেগুলো মাছের দোকান আছে, মুরগির দোকান আছে, আর বিভিন্ন রকমের যে হোটেল আছে, যে খাবারগুলো বাঁচে, যে ওয়েস্টেজ খাবার, সেগুলো যদি ফেলে দেওয়া হয় তাহলে বাজারে সেগুলো পচে জীবাণু ছড়াবে, সেই জীবাণুর হাত থেকে বাঁচাচ্ছে। আমরা একে অপরের ওপর পরিপূর্বক হিসেবে আমরা বাঁচি। পৃথিবীটা কারো ব্যক্তিগত একার নয়, কারো বাবাকালীন সম্পত্তি নয়। কেউ যদি মনে করে যে এরকম পথকুকুরকে মেরে দেবো, কিন্তু আমরা পশুপ্রেমী সংগঠন চুপ করে বসে থাকবো না, এর বৃহত্তম আন্দোলন আমরা গড়ে তুলবো। আমরা চাই যে অ্যাক্সিডেন্ট করেছে তার কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। শেখ মাহবুদ আলী।
ঘটনা ঘটেছে সিঙ্গুর বাজারে কালকে দুপুরবেলা 2:25 নাগাদ করে। এখানে তিনটে বাচ্চা খেলছিল, ইচ্ছাকৃতভাবে একটা চার চাকা গাড়ি এসে সেই বাচ্চাগুলোর মাথার উপর দিয়ে চালিয়ে যায়। তিনটে বাচ্চাই স্পট ডেথ হয়ে যায়। সেই তিনটে বাচ্চার বিনিময়ে সেই গাড়ি থেকে নেমে একজন মহিলা টাকার রফা করতে আসে। আমরা যখন টাকার রফা করতে চাই না, তখন আমাদেরকে বলে যা পারিস করে নে, আমার হাত অনেক লম্বা, আমরা যা পারবো করে নেবো, তোরা আমাদের কিচ্ছু করতে পারবি না, এই বলে হুমকি দিয়ে গাড়িতে উঠে চলে যায়। যখন আমার ওই মহিলাকে ড্রাইভারের নাম জিজ্ঞেস করি, তখন উনি সেই নামও বলতে চান না। বর্তমানে আমরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি, এখনো কোনো এফআইআর তার বিরুদ্ধে স্টার্ট হয়নি, শুধুমাত্র জিডি হয়েছে। আমরা চাই সিসিটিভি ফুটেজটা প্রথমত সিজ করা হোক এবং আইনতভাবে এই ঘটনা যেন দৃষ্টান্তমূলক একটা শাস্তি পায়, যাতে প্রত্যেকটা মানুষ এই ঘটনা দেখে অবলা জীবগুলোর উপরে অত্যাচার করাটা বন্ধ করে। আমার নাম দোয়েল বিশ্বাস, অ্যাডভোকেট, চন্দননগর কোর্ট।